Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে লাভ ক্ষতি বা profit and loss যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে বিশেষ টাইপের কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমি তোমাদেরকে আজকে দেখাবো একটা বিশেষ পদ্ধতির সাহায্যে। তো যে অঙ্কগুলো আমি তোমাদেরকে করাবো সেগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, বিগত যে পরীক্ষাগুলোতে এসেছে এবং সামনে যে পরীক্ষাগুলোতে আসারও সম্ভাবনা আছে। এবং এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সাধারণভাবে তোমাদের অনেকেরই মনে হয় যে কিভাবে শুরু করব বা কিভাবে কত কম সময়ে সলভ করব। তো আজকে আমি একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে এই বিশেষ টাইপের যে কতগুলো অঙ্ক আমি তোমাদেরকে দেখাবো সেগুলো তোমরা দেখো, তাহলে তোমরাও কিন্তু খুব কম সময়ে খুব ইজিলি তোমরা এই অঙ্কগুলো সলভ করতে পারবে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে কি হবে, শেষ পর্যন্ত যে কটা টাইপের আমি অঙ্ক দেখাবো সবগুলো কিন্তু তোমরা খুব সহজে তার সলভ করতে পারবে। তো প্রথম যে অঙ্ক আমরা শুরু করে দিই, কি বলছে প্রথম অঙ্কটাতে, যে এক দোকানদার একটি দ্রব্য বিক্রি করে কুড়ি শতাংশ লাভ করে। যদি সে দশ শতাংশ কমে দ্রব্যটি কিনত এবং তিরিশ টাকা কমে বিক্রি করত তাহলে তার কুড়ি শতাংশ লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিভাবে শুরু করব এই ধরনের নিয়ে অনেকের মধ্যে একটা দোটানা থাকে। তো এই ক্ষেত্রে আমরা সরাসরি বলে দিই যে প্রথমে যে অঙ্কটাতে বলছে সেটা হচ্ছে কি, যে প্রথমে যেটা বলছে যে দশ শতাংশ যদি কমে কিনতো, তার মানে আমরা ধরে নেব সবসময় যে কস্ট প্রাইস বা সিপি যেটা ক্রয় মূল্য সেটাকে আমরা সবসময় কত ধরছি না একশো টাকা। তো একশো টাকা হলে বলছে যদি দশ পার্সেন্ট কী হচ্ছে না, প্রথমে যেটা বলেছে সেটা হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করতে, তাহলে সিপি বা কস্ট প্রাইস যদি একশো টাকা হয় তাহলে বিক্রি মূল্য বা এসপি সেটা কত হবে না কুড়ি শতাংশ লাভে বিক্রি করলে একশো টাকা জিনিস কত করেছে না একশো কুড়ি টাকায় বিক্রি করেছে। পরের লাইনে বলেছে যে যদি সে দশ শতাংশ কমে দ্রব্যটি কিনতো, তার মানে সে একশো টাকায় না কিনে যদি দশ শতাংশ কমে কিনতো, তার মানে যদি সে নব্বই টাকায় কিনতো, এবং কি বলেছে যে তাহলে লাস্টে বলেছে যে তার কুড়ি শতাংশ লাভ হতো। তো নব্বই টাকার জিনিসটা কিনে যদি সে কুড়ি শতাংশ লাভে বিক্রি করে তাহলে তার বিক্রয় মূল্য বা সেল প্রাইস কত হবে না নব্বইয়ের কত হবে না তাহলে এটা যদি কুড়ি পার্সেন্ট প্রফিটে বিক্রি করে তাহলে সেক্ষেত্রে তার দাম কত হবে না একশো কুড়ি বাই একশো। ঠিক আছে, এটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হচ্ছে কি বিক্রি মূল্যর পার্সেন্টেজ। ঠিক আছে, তাহলে এটা ক্ষেত্রে আমরা করে নিই, দুটো শূন্য আমরা কাটলাম, দুটো কাটলাম, তাহলে বারো নয়, সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না একশো আট। তাহলে প্রথমে যে অঙ্ক ছিল সেটা হচ্ছে কি যে একটা দ্রব্য কুড়ি শতাংশ লাভে বিক্রি করছে, তাহলে একশো টাকারটা যদি একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে একশো কুড়ি টাকা। এবার পরের লাইনে বলছে যে সে যদি দশ পার্সেন্ট দশ শতাংশ কমে কিনতো, তার মানে একশো টাকায় না কিনে যদি দশ শতাংশ কমে মানে কি যদি সে নব্বই টাকায় কিনতো তাহলে তার কুড়ি শতাংশ লাভ হতো। তাহলে নব্বই টাকার কুড়ি শতাংশ কত না নব্বই গুণিতক একশো কুড়ি বাই একশো। ঠিক আছে, তো সেটাকে করলাম, তাহলে সেক্ষেত্রে কত হতো না সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হতো না একশো আট টাকা। তাহলে এক্ষেত্রে দেখো যে প্রথমে যে বিক্রয় মূল্য ছিল এবং এখন যে বিক্রয় মূল্য এদের মধ্যে পার্সেন্টেজের পার্থক্য কত না একশো কুড়ি মাইনাস একশো আট, একশো কুড়ি মাইনাস একশো আট, তার মানে হচ্ছে কত না বারো পার্সেন্ট হচ্ছে কি না ডিফারেন্স, ঠিক আছে, পার্সেন্টেজের। এবং এখানে বলছে তাহলে সেক্ষেত্রে কত হতো না তিরিশ টাকা কমে বিক্রি করতো। তার মানে হচ্ছে কি যে এই যে বারো পার্সেন্ট এটারই ভ্যালু হচ্ছে কত না তিরিশ টাকা। তো জানতে চেয়েছে যে ক্রয় মূল্য কত। তো ক্রয় মূল্য মানে সবসময় আমরা কত ধরি না ক্রয় মূল্য হচ্ছে একশো। তো এটাকে খুব সহজভাবে বের করতে গেলে সেটাকে এভাবে করতে হবে যে তিরিশ টাকা যদি হয় তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে না তিরিশের ক্ষেত্রে বারো শতাংশ, তার মানে কত বারো বাই একশো। তো এটা ক্রয় মূল্য বিক্রি করতে গেলে কী হবে না এটাকে জাস্ট উল্টে দেবো, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না এক্ষেত্রে বারো শতাংশ, তাহলে সেক্ষেত্রে একশো বাই বারো যদি আমরা করে দিই তাহলে সেক্ষেত্রে খুব সহজে হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কত হবে দেখো না আমরা চার দিয়ে যদি কেটে দিই তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না পঁচিশ চারে একশো, আর এখানে তিন হবে, আর তিন দিয়ে করি তাহলে সেক্ষেত্রে দশ হবে, তার মানে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হয়ে যাবে না দুশো পঞ্চাশ টাকা। এভাবে তোমরা বের করতে পারো, অথবা আরেকটা পদ্ধতিতে তোমরা বের করতে পারো, সেটা হচ্ছে কি যে একশো কুড়ি এবং একশো আট এই যে বারো পার্সেন্টের যে পার্থক্য সেটা মানেই তো বলেছে তিরিশ টাকা, তার মানে বারো পার্সেন্টের ভ্যালু যদি তিরিশ টাকা হয় তাহলে একশো শতাংশ ভ্যালু, যেটাকে আমরা কি বলছি না ক্রয় মূল্য, একশো শতাংশের ভ্যালু কত হবে না সেক্ষেত্রে হবে তিরিশ বাই বারো গুণিত কত হয়ে যাবে না একশো হয়ে যাবে। তো এটাকেও যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না দুশো পঞ্চাশ টাকা। তো যেভাবে হোক এটা হচ্ছে ডাইরেক্টলি যেটা থাকবে টুয়েলভ পার্সেন্ট যদি তিরিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে টুয়েলভ পার্সেন্ট মানে বারো বাই একশো, জাস্ট উল্টে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে তিরিশের একশো বাই বারো যদি করে দিই তাহলে সেক্ষেত্রে তার ক্রয় মূল্য সরাসরি চলে আসবে। অথবা এভাবেও করতে পারো যে বারো পার্সেন্ট ভ্যালু যদি তিরিশ টাকা হয় তাহলে এক পার্সেন্ট ভ্যালু কত হয়ে যাবে না দুশো পঞ্চাশ টাকা। এবারের অঙ্ক দেখো, অঙ্কটাতে বলছে যে এক ব্যক্তি কোনো বস্তু পাঁচ শতাংশ লাভে বিক্রয় করে, যদি সে পাঁচ শতাংশ কমে কিনত এবং দু টাকা কমে বিক্রি করত তাহলে তার দশ শতাংশ লাভ হতো, বস্তুটির ক্রয় মূল্য কত? তো আমরা আগের যে অঙ্ক করলাম একই ধরনের অঙ্ক, একই টাইপের অঙ্ক, সুতরাং আমাদের আর কোনো রকম কোনো অসুবিধা নেই। তো অঙ্কের ক্ষেত্রে আমরা সবসময় কি করব না যেটা কস্ট প্রাইস সেটাকে সবসময় আমরা কত ধরবো না একশো ধরবো। তাহলে একশো ধরলে সেক্ষেত্রে সেল প্রাইস কত হবে সহজে আমরা বের করব। অঙ্কে যেটা বলেছে সেটা হচ্ছে কি যে পাঁচ শতাংশ লাভে বিক্রি করছে, তার মানে একশো টাকায় যদি কোনো জিনিস কেনে বা কোনো বস্তু কেনে তাহলে পাঁচ শতাংশ লাভ মানে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হয়ে যাবে না একশো পাঁচ টাকা হবে। ঠিক পরের লাইনে বলেছে সেটা হচ্ছে কি যে যদি পাঁচ শতাংশ কমে কিনতো, পাঁচ শতাংশ কমে কিনতো মানে একশো টাকার পরিবর্তে পাঁচ শতাংশ কমে কেনার অর্থ হচ্ছে কি যদি একশোর পরিবর্তে পঁচানব্বই টাকায় কিনতো তাহলে লাস্টে বলছে তার দশ শতাংশ লাভ হতো, তার মানে পঁচানব্বইয়ের দশ শতাংশ ঠিক আছে? তো পঁচানব্বই দশ শতাংশ যদি লাভ করতো, তো লাভ করা মানে কি, সেক্ষেত্রে তাহলে কত হয়ে যাবে না একশো দশ বাই একশো, নিচে সবসময় ক্রয় মূল্য এবং উপরে হচ্ছে দশ শতাংশ লাভ মানে কত, একশোর জায়গায় একশো দশ। তো সরাসরি তোমরা এভাবেও করতে পারো। তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে, তো শূন্য কাটলাম, পাঁচ দিয়ে করি পাঁচ দিয়ে দশ, আর এখানে কত হয়ে যাবে উনিশ পাঁচে পঁচানব্বই, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে উনিশ আর এগারো, তাহলে উনিশ দশে একশো নব্বই, তাহলে কত হয়ে যাচ্ছে না দুশো নয় বাই দুই। তো এক্ষেত্রে করলে কত হয়ে যাবে না একশো চার দশমিক পাঁচ হচ্ছে কি না এটার ক্ষেত্রে যখন পঁচানব্বই টাকা যখন কস্ট প্রাইস সেটাকে যদি দশ পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে সেক্ষেত্রে তার বিক্রয় মূল্য কত হয়ে যাবে একশো চার টাকা পাঁচ পয়সা। সরাসরি তোমরা এভাবে করতে পারো যে পঁচানব্বই গুণিত একশো দশ বাই একশো, অথবা এর যদি দশ পার্সেন্ট হয়, এর দশ পার্সেন্ট মানে কত না একটার আগে দশমিক ন টাকা পাঁচ পয়সা। তাহলে পঁচানব্বই টাকার সঙ্গে যদি ন টাকা পঞ্চাশ পয়সা যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না একশো চার টাকা পাঁচ পয়সা। সেভাবে তোমরা সরাসরি তোমরা করে ফেলতে পারবে। সুতরাং অঙ্কের ক্ষেত্রে যত তোমরা প্র্যাকটিস করবে তাহলে এই ধরনের ছোটোখাটো ক্যালকুলেশন কিন্তু খুব সহজে কিন্তু হয়ে যাবে। কীভাবে বললাম যে পঁচানব্বই টাকা দশ পার্সেন্ট লাভে করছে, তার মানে এর যে দশ পার্সেন্ট সেটা যোগ করলেই তো হবে। তো এর দশ পার্সেন্ট কত না দশ পার্সেন্ট মানে হচ্ছে যা হবে তার একটার আগে দশমিক, তার মানে পঁচানব্বই দশ পার্সেন্ট নয় দশমিক পাঁচ বা ন টাকা পঞ্চাশ। তাহলে পঁচানব্বইয়ের সঙ্গে ন টাকা পঞ্চাশ যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে যোগ করলে কত হয়ে যাবে না একশো চার টাকা পঞ্চাশ। এভাবেও তোমরা সরাসরি করতে পারো। তাহলে আগের যে বিক্রয় মূল্য ছিল সেটা হচ্ছে একশো পাঁচ টাকা এবং এখন যে বিক্রয় মূল্য সেটা হচ্ছে কত না একশো চার টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এই শতকরার যে ডিফারেন্স সেটা হচ্ছে কত না শূন্য দশমিক পাঁচ শতাংশ। তো অঙ্কে যেটা বলেছে সেটা হচ্ছে কত যে পাঁচ শতাংশ কমে কিনতো এবং দু টাকা কমে বিক্রি করতো, তার মানে পার্সেন্টেজের দিক থেকে কমলো কত না পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার মানে এই যে পয়েন্ট ফাইভ এরই ভ্যালু হচ্ছে কত না স্রেফ দু টাকা। তাহলে এক্ষেত্রে আমরা ঠিক একই রকমভাবে যেটা আগে করেছিলাম সেটার ক্ষেত্রে কিভাবে করব যে তাহলে এক্ষেত্রে দু টাকার ক্ষেত্রে কস্ট প্রাইস আমাদের ক্রয় মূল্য বলেছে, তার মানে একশো শতাংশ কত হবে না এটার ক্ষেত্রে জাস্ট উল্টে দেবো, সেটা হচ্ছে কত না পয়েন্ট ফাইভ মানে কত পয়েন্ট ফাইভ বাই হান্ড্রেড। তাহলে এক্ষেত্রে কী করে দেবো উল্টে দেবো হান্ড্রেড বাই পয়েন্ট ফাইভ, উপরে লিখবো হান্ড্রেড আর নিচে লিখবো কত না পয়েন্ট ফাইভ লিখবো। পয়েন্টটাকে যদি তুলতে যাই তাহলে সেক্ষেত্রে একটা শূন্য এখানে বসিয়ে দিতে পারি, পাঁচ দিয়ে কাটবো তাহলে সেক্ষেত্রে চার হবে, তার মানে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হচ্ছে না চারশো টাকা হচ্ছে। আর যদি আগের নিয়মে তোমরা যদি এটার ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে জাস্ট এভাবেই করবে যে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এর মান বা ভ্যালু যদি দু টাকা হয় তাহলে সেক্ষেত্রে একশো পার্সেন্টের মান কত হবে না দুই by zero point five into একশো। তাহলে সেক্ষেত্রেও তোমার কত হয়ে যাবে না এটাকেও যদি ক্যালকুলেশন করো তাহলে সেক্ষেত্রে এটার ক্ষেত্রেও মান কত হবে না একই হবে, সেটা হচ্ছে কত চারশো টাকা। তাহলে এই ধরনের অঙ্ক দেখো একদম ছকে বাঁধা, যখন এই ধরনের অঙ্ক থাকবে প্রথমে তোমরা ভাবো যে কোত্থেকে শুরু করব, শুরু করার কিচ্ছু নেই, সরাসরি একদম সবসময় কস্ট প্রাইসকে একশো ধরবে, যদি পাঁচ টাকা লাভে বিক্রি করছে মানে একশো পাঁচ টাকা। পরে বলছে যদি পাঁচ শতাংশ কমে কিনতো, তার মানে একশো জায়গায় যদি পঁচানব্বই টাকা কিনতো তাহলে কী হতো না দশ শতাংশ লাভ করতো, তাহলে পঁচানব্বই টাকার সঙ্গে দশ শতাংশ যদি লাভ করতো তাহলে তার বিক্রয় ভ্যালু কত হবে না একশো চার টাকা পাঁচ। তাহলে আগের যে বিক্রয় ভ্যালু এবং এখনকার যে বিক্রয় ভ্যালু একশো পাঁচ আর একশো চার দশমিক পাঁচ, এদের শতকরার পার্থক্য কত পয়েন্ট ফাইভ। তো সেই পয়েন্ট ফাইভটাই বলেছে যে যদি দু টাকা কমে বিক্রি করতো, তার মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানেই হচ্ছে দু টাকা, তার মানে ক্রয় মূল্য কত ও একশো শতাংশ কত, সেক্ষেত্রে আমরা পেয়ে যাব খুব সহজেই, সেটা হচ্ছে কত না চারশো টাকা। এবারে যে অঙ্ক দেখো সেই অঙ্কটা কিন্তু একই টাইপের অঙ্ক, কিন্তু ফ্র্যাকশানে আছে, ভগ্নাংশে আছে। তো এই ধরনের অঙ্ক আমরা খুব সহজে সলভ করতে পারবো। অঙ্কটাতে কি বলছে যে এক ব্যবসায়ী একটি বস্তুকে দশ শতাংশ লাভে বিক্রি করে, যদি বস্তুটি দশ শতাংশ কমে কিনতো এবং দু টাকা কমে বিক্রি করতো তাহলে তার ষোলো পূর্ণ দুয়ের তিন শতাংশ লাভ হতো, বস্তুটির ক্রয় মূল্য কত? তো এই অঙ্কের পরে আরও আলাদা করে টাইপ দেখাবো, তো সেগুলো তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো প্রথমে কি বলেছে না, এখানে ঠিক একই রকমভাবে যে কস্ট প্রাইস যেটা সেটাকে আমরা সবসময় কত ধরছি না একশো ধরছি, তাহলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য সেই অনুযায়ী হবে। তো এখানে প্রথমেই যেটা বলেছে সেটা হচ্ছে কত না দশ শতাংশ লাভে বিক্রি করছে, তার মানে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় দশ শতাংশ লাভে বিক্রি করার অর্থ হচ্ছে কত না একশো দশ টাকায় সে বিক্রি করছে। পরের বলছে যে বস্তুটি দশ শতাংশ কমে যদি কিনতো এবং দু টাকা কমে কুড়ি টাকা কমে বিক্রি করতো তাহলে তার ষোলো পূর্ণ দুয়ের তিন শতাংশ কী হতো লাভ হতো। প্রথমে দেখে নিই যে ষোলো পূর্ণ দুয়ের তিন শতাংশ এটা মানে হচ্ছে কত না ষোলো ছয় ছিয়ানব্বই, সেটা হচ্ছে কত না একের ছয়। যদি ভগ্নাংশ করি তার মানে ছ টাকায় এক টাকা লাভ, ছ টাকায় এক টাকা লাভ মানে সেক্ষেত্রে যদি আমরা এই লাভটাকে এটার সঙ্গে যোগ করে দিই তাহলে বিক্রয় মূল্য হবে সাত টাকা এবং ক্রয় মূল্য হবে কত না ছ টাকা। যেটা আমরা বলে থাকি না যে কুড়ি শতাংশ লাভে বিক্রি করেছে, তার মানে কত হবে, উপরে লিখতাম বিক্রয় মূল্য একশো কুড়ি আর নিচে লিখতাম ক্রয় মূল্য একশো। তো ঠিক তেমনি এটাকে যদি ভগ্নাংশে করে নিই তাহলে ষোলো পূর্ণ দুই তিন শতাংশ মানে কি একের ছয়, তার মানে ছ টাকায় এক টাকা লাভ। তার মানে আমরা যদি বলি ছ টাকা হচ্ছে ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত হবে ছয় আর এক সাত, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না সাত বাই ছয়। তো এটার ক্ষেত্রে পরে যেটা বলেছে যে সেটা হচ্ছে কত না দশ শতাংশ কমে যদি কিনতো, তার মানে একশোর পরিবর্তে সে যদি নব্বই টাকায় কিনতো তাহলে সেক্ষেত্রে কি বলছে না ষোলো পূর্ণ দুয়ের তিন শতাংশ তার লাভ হতো। তো ষোলো পূর্ণ দুয়ের তিন শতাংশ মানে আমরা কি করলাম সেক্ষেত্রে কত হয়ে যাবে না সাতের ছয় হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে কত হয় সেটা দেখে নিই, নব্বই গুণিতক সাতের ছয়, ঠিক আছে। তো ছয় দিয়ে করবো তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে পুরোপুরি পনেরো ছয় নব্বই, ঠিক আছে। তো পনেরো ছয় যদি নব্বই হয় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না পনেরো পনেরো ছয় পনেরো সাথে কত হয়ে যাবে না একশো পাঁচ। তাহলে এটার ক্ষেত্রে প্রথমে যেটা ছিল বিক্রয় মূল্য সেটা হচ্ছে একশো দশ এবং এক্ষেত্রে বিক্রয় মূল্য কত হচ্ছে না একশো পাঁচ হচ্ছে। তার মানে পার্সেন্টেজের যে ডিফারেন্স সেটা হচ্ছে কত, বিক্রয় মূল্যের একশো দশ মাইনাস একশো পাঁচ, তো সেক্ষেত্রে কত হচ্ছে না পাঁচ শতাংশ হচ্ছে পার্থক্য বা পার্সেন্টেজের দিক থেকে এটা পরে যে বিক্রয় ভ্যালু সেটা কম, এবং এটারই মান হচ্ছে কত যে কুড়ি টাকা যদি কমে বিক্রি করতো, তার মানে শতাংশের দিক থেকে পাঁচ শতাংশ কম এবং টাকার দিক থেকে কত হচ্ছে না সেটা হচ্ছে কত না কুড়ি টাকা, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এটা কুড়ি টাকা নয়, এটা হচ্ছে কত, সরি দু টাকা, ঠিক আছে, এটা হচ্ছে কত না দু টাকা। তাহলে একটা জিনিস দেখো যে পাঁচ শতাংশ যদি দু টাকা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের একশো শতাংশ যেটা বা যেটা সিপি সেটা কত হবে না আমরা যেটা বলেছিলাম দু টাকা যদি হয় তাহলে সেক্ষেত্রে কত হবে পাঁচ পার্সেন্ট মানে কত পাঁচ বাই একশো, আর পাঁচ বাই একশো মানে কত না এক বাই কুড়ি, তো সেটাকে জাস্ট উল্টে দেবো তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না এক বাই কুড়িকে উল্টালে কত হবে কুড়ি বাই এক, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না কুড়ি দিয়ে চল্লিশ টাকা হচ্ছে কি না ক্রয় মূল্য। আমরা এভাবেও করতে পারি অথবা এর আগে যেটা বলেছিলাম সেভাবেও করতে পারি যে পাঁচ পার্সেন্টের মান যদি দু টাকা হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না সেক্ষেত্রে একশো শতাংশ যেটা সেটার মান কত হবে, বলে এটা কত হচ্ছে না এর হচ্ছে কত না কুড়ি গুণ, তাহলে এরও কুড়ি গুণ হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না চল্লিশ টাকা, যেটা দুটোর ক্ষেত্রেই কিন্তু একই। সুতরাং তোমাদের যেটা সুবিধে হয় সেটা সরাসরি তোমরা করবে, তবে এইটার ক্ষেত্রে অনেক সুবিধে সেটা হচ্ছে কি যে পাঁচ পার্সেন্ট যদি দু টাকা হয় তাহলে একশো পার্সেন্টের মান কত হবে না যেটা আছে দু টাকা তার কী হবে পাঁচ পার্সেন্ট মানে কত পাঁচ বাই একশো, তাকে উল্টে দেবো একশো বাই পাঁচ, বা সেক্ষেত্রে কত হবে না কুড়ি বাই এক, তো সরাসরি আমাদের উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে কত না চল্লিশ টাকা। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি ভগ্নাংশেও থাকে, যেটা তোমরা দেখে নাও যে ওটার ক্ষেত্রে কুড়ি নয় সেটা হচ্ছে কত দুই আছে, ঠিক আছে, যে যদি দশ শতাংশ কমে বিক্রি করতো তাহলে কি হতো, আর বলেছে কি যে দু টাকা কমে যদি বিক্রি করতো তাহলে তার ষোলো পূর্ণ দুই তিন শতাংশ তার কি হতো না লাভ হতো। তাহলে সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট যেটা বেরিয়েছে সেটার মান যদি দু টাকা হয় তাহলে ক্রয় মূল্য যেটা একশো শতাংশ সেটার মান কত হবে না চল্লিশ টাকা। তো এটার পরে আমরা দেখব যে এরপরে আলাদা টাইপের অঙ্ক এবং সেটা কত সহজে হচ্ছে এবং সেটাও ইম্পর্টেন্ট অঙ্ক, সেটা তোমরা দেখে নাও। এবারে যে অঙ্ক দেখো সেটা তোমরা যারা ভিডিও আগে আমার দেখেছো তারা তাদের কাছে এটা পরিচিত হতে পারে, কিন্তু যারা ভিডিও এখনও দেখোনি আমার আগের ভিডিও তারা অবশ্যই দেখে নেবে, তবুও তাদের জন্য বলে নিই। সেটা হচ্ছে কি যে কোনো একটি দ্রব্যের বিক্রয় মূল্য উনচল্লিশ টাকা এবং লভ্যাংশের পরিমাণ বা শতকরা হার ক্রয় মূল্যের সমান হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো এই ধরনের অঙ্কর ক্ষেত্রে সরাসরি আমরা কি করি না এক্স দিয়ে আমরা করি, কিন্তু এক্স দিয়ে করতে গেলে অনেক সময় লাগবে, সেটার জন্য একটা খুব শর্টকাট পদ্ধতি আছে। যারা এই ধরনের এই অঙ্কের ভিডিও দেখোনি তারা অবশ্যই লাভ ক্ষতি যে আমার আগের যে ভিডিওগুলো আছে সেটা দেখে নিও, তাহলে তোমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে কি বলেছে যে দ্রব্যটির বিক্রয় মূল্য কত না উনচল্লিশ টাকা। এবার বলছে যে এখানে এটার কত ক্রয় মূল্য কত, তো এর মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি যে এর যে লাভের হার বা লভ্যাংশের পরিমাণ বা শতকরা লভ্যাংশের হার যেটা, সেটা হচ্ছে ক্রয় মূল্যের সমান। তার মানে হচ্ছে যে এর মধ্যে যেটা আছে ক্রয় মূল্য যেটা আছে, যদি বলি যে এর মধ্যে কুড়ি টাকা কোনো জিনিসের ক্রয় মূল্য, তাহলে তার লাভ কত হয়েছে না কুড়ি শতাংশ, বা পঞ্চাশ টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভের পরিমাণ কত না পঞ্চাশ শতাংশ। তার মানে হচ্ছে সেটা হচ্ছে কি যে পার্সেন্টেজ যেটা, সেটা হচ্ছে কি যে পার্সেন্টেজের যেটা লাভের যেটা পার্সেন্টেজ সেটা সমান হচ্ছে কি না ক্রয় মূল্য, ঠিক আছে, সেটা হচ্ছে কি না ক্রয় মূল্য। কারণ ক্রয় মূল্য হচ্ছে যে লাভের যে পার্সেন্টেজ সেটার সঙ্গে হচ্ছে সমান। তো এই অঙ্ক করার পরে এই অঙ্ক করাচ্ছে এই কারণে যে এরপরে যে অঙ্কটা করব সেটা যদি লাভের পরিবর্তে যদি ক্ষতি দেয় তাহলে সেক্ষেত্রে সেই অঙ্কগুলো আমরা কিভাবে করব। এনিহাউ এই ধরনের যখন অঙ্ক থাকবে সেক্ষেত্রে আমরা খুব সহজে আমরা করে ফেলবো। সেটা হচ্ছে কি যে উনচল্লিশ বা যে বিক্রয় মূল্য যেটা আছে সেটাকে আমরা এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের গুণফল কত হবে না উনচল্লিশ হবে এবং যাদের বিয়োগফল কত হবে না দশ হবে, ঠিক আছে। এক্ষেত্রে কি হবে না এক্ষেত্রে আমাদের দেখব সেটা হচ্ছে কি বিয়োগফল কত হতে হবে না দশ হতে হবে। তাহলে উনচল্লিশে দুটো ফ্যাক্টর তেরো তিনে উনচল্লিশ, ঠিক আছে। তো তেরো তিনে উনচল্লিশ এবং তেরো এবং তিনকে যদি আমরা বিয়োগ করি, তেরো মাইনাস তিন, তো সেক্ষেত্রে বিয়োগফল কত হয়ে যাবে না দশ হয়ে যাবে। আমাদের উত্তর হয়ে যাবে যেটা বড় সংখ্যা সেটাকে আমরা বাদ দেবো, ছোট সংখ্যা যেটা সেটাই হবে উত্তর, তার ডান দিকে আমরা শূন্য বসিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য বেরিয়ে যাবে এবং এক্ষেত্রে ক্রয় মূল্য কত না তিরিশ টাকা। একদম সোজা। এই ধরনের ভিডিও আমার আগে করা আছে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তাহলে আরেকবার বলে নিই যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেখানে বলে যে লাভের শতকরা হার কত না ক্রয় মূল্যের সমান, এবং ক্রয় মূল্য যদি জানতে চাই শুধুমাত্র বিক্রয় মূল্য দিয়েছে, সেক্ষেত্রে কী করব না বিক্রয় মূল্য যে ফিগারটা দেবে সেই ফিগারটাকে আমরা কি করব না এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যে দুটো ফ্যাক্টরে গুণফল তো উনচল্লিশ হবেই এবং তাদের মধ্যে বিয়োগফল যেন কি হয় না দশ হয়। তো তোমরা জানো যে তেরো এবং তিন এটা যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে তাদের যে পার্থক্য সেটা কত হবে না দশ হবে। এটা তার কন্ডিশান, ঠিক আছে, যে দুটো ফ্যাক্টরের মধ্যে কী হতে হবে পার্থক্য দশ হতে হবে। তাহলে কী হবে যেটা বড় সংখ্যা সেটাকে আমরা বাদ দিয়ে দেবো, যে ছোটো সংখ্যা আছে সেটাকেই নেবো এবং তার ডান দিকে শূন্য বসিয়ে দেবো, তাহলে উত্তর হয়ে যাবে। এবং এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত তিরিশ টাকা। তোমরা যদি ব্যাক ক্যালকুলেশন করো তাহলে হয়ে যাবে তিরিশ টাকা যদি ক্রয়মূল্য হয়, যদি তিরিশ টাকা ক্রয়মূল্য হয় তবে লাভের শতাংশ কত না তিরিশ শতাংশ, তো তিরিশ টাকা তিরিশ শতাংশ মানে কত ন টাকা। তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না তিরিশ টাকা ক্রয় মূল্য প্লাস লাভ হচ্ছে কত ন টাকা, তাহলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হয়ে যাবে উনচল্লিশ টাকা, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল, ঠিক আছে।
তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্ক নিয়ে তোমরা প্র্যাকটিস করবে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো চলো এই ধরনের অঙ্ক আরেকটা করে দিই, তারপরে আমরা আসবো যে এখানে লাভের পরিমাণ না দিয়ে যদি ক্রয় মূল্যটা যদি ক্ষতির পরিমাণের পার্সেন্টেজের সঙ্গে থাকে তাহলে সেক্ষেত্রে সেই অঙ্কগুলো আমরা কীভাবে করব। দেখো একই টাইপের অঙ্ক। তো এই অঙ্কটাতে কি বলছে যে কোনো একটি দ্রব্যের বিক্রয় মূল্য দুশো টাকা এবং লভ্যাংশের পরিমাণ বা শতাংশ ক্রয় মূল্যের সমান হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত। তো আমরা শিখে গেছি, আমরা সরাসরি করে ফেলবো একদম অল্প সময়ে। সেটা হচ্ছে কি যে এখানে বিক্রয় মূল্য কত দিয়েছে না দুশো টাকা দিয়েছে। তাহলে এই ধরনের যখন অঙ্কের ক্ষেত্রে সরাসরি আমরা বিক্রয় মূল্যকে এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের ক্ষেত্রে কি হবে না গুণফল তো দুশো হবে এবং যাদের বিয়োগফল কত হবে না দশ হবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে দুশো হচ্ছে কত না এমন দুটো ফ্যাক্টর বলতে কি আমি কুড়ি এবং দশ নিয়ে যাই, কুড়ি দশে কত হবে দুশো এবং কুড়ি আর দশের বিয়োগফল কত হবে দশ হবে। আমাদের কন্ডিশন ফুলফিল হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, বড় যে ফ্যাক্টরটা সেটাকে আমরা বাদ দিয়ে দেবো, যে ছোট ফ্যাক্টর আছে সেটাকেই নেবো এবং তার ডান দিকে আমরা শূন্য বসাবো। তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর বেরিয়ে যাবে বা ক্রয় মূল্য যেটা জানতে চেয়েছে সেটা আমাদের বেরিয়ে যাবে এবং সেটা হচ্ছে কত না একশো টাকা। তাহলে বুঝতেই পারছো অঙ্ক একদমই সোজা, কিন্তু এই ধরনের অঙ্ক এলে তোমরা সাধারণভাবে এক্স দিয়ে করো বা অনেকে সেক্ষেত্রে অনেক সময় লাগে এবং অনেকে তোমরা দেখেই ছেড়ে দাও, কিন্তু ছাড়ার দরকার নেই, যখনই আসবে তখন কিন্তু ঠিক এইভাবে তোমরা এই পদ্ধতিতে করবে, তাহলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। তোমরা অনেকেই প্রশ্ন করো যে স্যার এখানে যদি দুশোর পরিবর্তে এমন কোনো সংখ্যা থাকে যাদের ক্ষেত্রে ফ্যাক্টরের ক্ষেত্রে কী হবে, যদি দশ যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কী হবে, বলে কি থাকলে কি হতো সেটা নিয়ে ভাবার দরকার নেই। তবে তোমরা দেখবে এই ধরনের যখন অঙ্ক যে কম্পিটিটিভ পরীক্ষায় যে অঙ্কগুলো থাকে, যারা কোশ্চেন সেট করেন যারা, তারা কিন্তু ঠিক এভাবেই সেট করেন, ঠিক আছে, যে এমন তোমাকে ফিগার দেবে, তুমি যদি সঠিক পদ্ধতি জানো তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি তুমি সলভ করতে পারবে। সুতরাং তোমার ওইটা নিয়ে ভাবার দরকার নেই যে এমন একটা ফিগার দিল যাকে কোনো ফ্যাক্টরেই ভাগ করা যাচ্ছে না, যাদের মধ্যে গুণফল ওইটা হবে কিন্তু বিয়োগফল দশ হবে। সুতরাং ওইটা নিয়ে তোমার আদৌ ভাবার দরকার নেই কী থাকলে কী হতো। বলে যতগুলো প্রশ্ন সেট হয়েছে তোমরা যদি দেখো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে যত পুরনো প্রশ্ন সবগুলোই কিন্তু এভাবেই করা, যাদের ক্ষেত্রে কি হবে না ঠিক এই নিয়মে বা এই পদ্ধতিতে করলে অঙ্কগুলো খুব সহজে হয়ে যাবে। সুতরাং কি থাকলে কি হতো সেটা নিয়ে তোমাদের আর ভাবার কোনো দরকার নেই। তো এবারের অঙ্ক দেখো, লোকসান দিয়ে বলা হয়েছে, আগের অঙ্কের ঠিক উল্টো। তো কি বলছে, কোনো একটি দ্রব্যের বিক্রয় মূল্য ন টাকা এবং লভ্যাংশের নয়, এখানে ক্ষতির পরিমাণ দিয়েছে বা ক্ষতির পরিমাণ বা শতাংশ হচ্ছে ক্রয় মূল্যের সমান হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত। তো এখানে যেটা বিক্রয় মূল্য দিয়েছে, আগের অঙ্কের ক্ষেত্রেও দিয়েছিল বিক্রয় মূল্য এবং এই অঙ্কের ক্ষেত্রেও দিয়েছে বিক্রয় মূল্য, কিন্তু আগে যেটা দিয়েছিল যে সেটা হচ্ছে কি তার লভ্যাংশের পরিমাণ কত না ক্রয় মূল্যের সমান, আর এখানে দিয়েছে ক্ষতি বা লোকসানের যে শতাংশ সেটা হচ্ছে কি না ক্রয় মূল্যের সমান। তাহলে এই ধরনের যখন অঙ্ক থাকবে সেক্ষেত্রে আমরা নিয়ম একই রকম ফলো করব। সেটা হচ্ছে কি, যে সংখ্যাটা থাকবে বা যে বিক্রয় মূল্য থাকবে তাকে আমরা এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের ক্ষেত্রে গুণফল কি হবে না, গুণফল তো ওই নয় হতে হবে, কিন্তু তাদের কি হতে হবে না, তাদের যোগফল যেন কত হয় না দশ হয়। যেটা এটার ক্ষেত্রে কি হবে না, এটার ক্ষেত্রে হচ্ছে যোগফল, ঠিক আছে, যোগফল কত হতে হবে না দশ হতে হবে। আগে যেটা ছিল সেটার ক্ষেত্রে কি ছিল না বিয়োগফল দশ হতে হবে, কিন্তু যখন ক্রয় মূল্যের সঙ্গে কি হবে না লোকসানের পার্সেন্টেজ যখন দেওয়া থাকবে, ঠিক আছে, তার মানে কি এখানে যেটা দেওয়া আছে যে পার্সেন্টেজ কার না লোকসান, ঠিক আছে, লোকসান, তো সেটার ক্ষেত্রে কি হবে, সেটা সমান হচ্ছে কি না ক্রয় মূল্য। তাহলে যখন ক্রয় মূল্য যেটা সেটা যদি লোকসানের পার্সেন্টেজের সঙ্গে সমান থাকে লাভের পরিবর্তে, সেক্ষেত্রে কি হবে, যে সংখ্যাটা বা যে বিক্রয় মূল্য থাকবে তাকে এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের গুণফল তো ওই সংখ্যাটা হবে বা বিক্রয় মূল্য হবে, এবং তাদের আর কি হতে হবে না তাদের যোগফল যেন দশ হয়। ওটার ক্ষেত্রে যেখানে লাভের শতাংশ সঙ্গে সমান ছিল ক্রয় মূল্য, সেক্ষেত্রে দুটোর বিয়োগফল দশ, আর যেক্ষেত্রে লোকসান থাকবে সেক্ষেত্রে কি হতে হবে না তাদের যোগফল দশ হতে হবে, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তবে একটা জিনিস আগের সঙ্গে এর পার্থক্য কি না, আগে যেটা ছিল যে বড় সংখ্যাটাকে আমরা বাদ দিতাম, এখানে কিন্তু কোনো সংখ্যাকেই বাদ দেওয়া যাবে না। তার মানে এখানে নয় এবং এক দুটোই হবে। তবে নয় যদি নিই তাহলে সেক্ষেত্রে কত হবে, নয়ের পাশে শূন্য দেবো তাহলে নব্বই হবে, অথবা এক যদি নিই তাহলে একের পাশে শূন্য দেবো তাহলে সেক্ষেত্রে কত হবে না দশ হবে। তার মানে এক্ষেত্রে যে উত্তর হবে সেটা হচ্ছে কত না দশ টাকা, ঠিক আছে, বা কত হবে নব্বই টাকা, এই দুটোই কিন্তু উত্তর হবে। একটা জিনিস খেয়াল রাখবে, এই ধরনের যখন ক্ষতির বা এই ধরনের যখন অঙ্ক থাকবে দুটো টাইপের উত্তর থাকতে পারে। একটা উত্তর থাকতে পারে এই অঙ্কের ক্ষেত্রে দশ টাকা বা নব্বই টাকা, অথবা যে কোনো একটা থাকবে, হয় শুধু দশ টাকা থাকবে বা নব্বই টাকা থাকবে। তো এর ক্ষেত্রে কোনোটাই কিন্তু বাদ দেওয়া যাবে না। যেটা লাভের ক্ষেত্রে করেছিলাম বড়টাকে বাদ দিয়ে ছোটোটা এবং তার পাশে শূন্য, এখানে দুটো সংখ্যাই থাকবে, তবে দুটো সংখ্যার পাশেই কিন্তু শূন্য হবে। নয় পাশে শূন্য নব্বই হতে পারে, আর একের পাশে শূন্য দশ হতে পারে। তো তোমরা ব্যাক ক্যালকুলেশন করে করতে পারো। সেটা হচ্ছে কত, যদি আমরা নব্বই টাকাকে ধরে নিই, নব্বই টাকা হলে কত হবে না নব্বই টাকা এখান থেকে কত বাদ দেবো না নব্বই শতাংশ বাদ দেবো। তো নব্বই টাকার নাইনটি পার্সেন্ট কত না ন নয় একাশি টাকা বাদ দেবো, তাহলে বিক্রয় মূল্য পাওয়া যাবে সেটা হচ্ছে কত ন টাকা। আবার ঠিক যদি আমি টেন দশ টাকা যদি নিই তাহলে দশ টাকা থেকে আমরা কত পার্সেন্ট বাদ দেবো না টেন পার্সেন্ট বাদ দেবো, তাই না? তার মানে ক্রয় মূল্য কি না লোকসানের যে পার্সেন্টেজ দুটো সমান, সুতরাং যদি এখানে দশ যদি হয়, ক্রয় মূল্য যদি দশ হয় তাহলে লোকসানের পরিমাণ কত, কত শতাংশ, দশ শতাংশ। তাহলে দশ টাকার দশ শতাংশ তার ভ্যালু কত হবে, এক টাকা হবে। তাহলে দশ থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে, নয় হবে। আর নব্বই থেকে যদি একাশি বাদ দিই তাহলে সেক্ষেত্রে কী হবে, নয় হবে। সুতরাং উত্তর যেটা থাকবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দুটো টাইপের উত্তর থাকতে পারে, হতে পারে শুধু দশ টাকা দেওয়া আছে, শুধু নব্বই টাকা দেওয়া আছে, বা কোনো কোনো ক্ষেত্রে উত্তর থাকতে পারে দশ টাকা বা নব্বই টাকা। তো সেক্ষেত্রে আমার উত্তর কী হবে না সেটাই হবে।
আশা করি বুঝতে পেরেছো। তো আরেকটা এই ধরনের অঙ্ক নিয়ে নিই, তাহলে তোমাদের কিন্তু আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। ওই টাইপেরই আরেকটা অঙ্ক দেখো। অঙ্কটাতে কি বলছে যে কোনো একটি দ্রব্যের বিক্রয় মূল্য একুশ টাকা এবং ক্ষতির পরিমাণ বা শতাংশ ক্রয় মূল্যের সমান হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে এক্ষেত্রে আমাদের যে বিক্রয় মূল্য দিয়েছে সেটা হচ্ছে কত না সেটা হচ্ছে একুশ টাকা দিয়েছে। তো আমরা তো জেনেই গেছি, ঠিক আছে। তো এই অঙ্কের ক্ষেত্রে কি বলেছে না লোকসানের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে কি ক্রয় মূল্যের সঙ্গে সমান। সুতরাং যখন লোকসানের পার্সেন্টেজের সঙ্গে সমান দেবে সেক্ষেত্রে আমরা কি করব না যে এমন দুটো ফ্যাক্টরে ভাগ করব যাদের ক্ষেত্রে কি হবে না গুণফল সেটা তো কত হবে না একুশই হবে, কিন্তু তাদের যোগফল যেন কত হয় না দশ হয়, ঠিক আছে। যখন কি থাকবে লাভের পার্সেন্টেজ বা শতাংশের সঙ্গে ক্রয়মূল্য সমান থাকবে তখন তাদের ক্ষেত্রে কি হবে না বিয়োগফল দশ হতে হবে, আর যখন লোকসানের পার্সেন্টেজের সঙ্গে ক্রয়মূল্য সমান থাকবে তখন তাদের কি হতে হবে না যোগফল দশ হতে হবে। এইটুকু শুধু আমাদের মনে রাখতে হবে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে একুশ হচ্ছে কত সাত তিনে একুশ, আর সাত আর তিন দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না দশ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদের দুটো উত্তর হবে, দুটোকেই আমরা নেবো। একটা হচ্ছে কি যে সাত হলে সেক্ষেত্রে তার ডান দিকে শূন্য নেবো সত্তর, বা এক্ষেত্রে কী হবে তিন যখন নেবো সেক্ষেত্রে কী হবে তার ডান দিকে শূন্য হবে, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না তিরিশ হবে। তো এক্ষেত্রে উত্তর কত হচ্ছে যে হয় সত্তর টাকা বা তিরিশ টাকা, বা এই ধরনের উত্তর থাকতে পারে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত সত্তর টাকা বা তিরিশ টাকা। সুতরাং ব্যাক ক্যালকুলেশন করলে একই রকম হবে, সত্তর টাকার সেভেন্টি পার্সেন্ট বাদ দেবো, তার মানে কত সাত সাতে উনপঞ্চাশ টাকা বাদ দেবো। সত্তর থেকে যদি উনপঞ্চাশ বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে একুশ টাকা হবে। ঠিক তেমনি তিরিশ টাকা থেকে যদি তিরিশ শতাংশ বাদ দিই তো তিরিশ টাকা তিরিশ শতাংশ মানে কত তিন তিনে ন টাকা, তাহলে তিরিশ টাকা থেকে যদি ন টাকা বাদ দিই তাহলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে না একুশ টাকা হবে। সুতরাং এই ধরনের অঙ্ক খুব কম সময় হবে, কিন্তু অঙ্ক জানা থাকতে হবে এবং মনে রাখা দরকার আছে। মনে কী করে থাকবে না যখন আমরা প্র্যাকটিস করব। এই ধরনের অঙ্ক যত বেশি প্র্যাকটিস করব দেখা মাত্রই আমাদের মনে পড়বে ও এই অঙ্ক তাহলে তো ঠিকই আছে, লাভের পার্সেন্টেজের সঙ্গে ক্রয়মূল্য আছে এবং ক্রয়মূল্য জিজ্ঞেস করেছে, সরাসরি দুটো ফ্যাক্টরে ভাগ করব এবং কি করব না তাদের বিয়োগফল যেন দশ হয় এবং তাদের মধ্যে যেটা ছোট সেটার পাশে শূন্য বসাবো, উত্তর হয়ে যাবে। আর যখন লোকসানের পার্সেন্টেজের সঙ্গে যখন ক্রয়মূল্য থাকবে তখন কী হবে যে দুটো ফ্যাক্টর হবে তাদের যোগফল যেন দশ হয় এবং এক্ষেত্রে কী হবে না দুটো হবে এবং দুটো মানে কি যে দুটো ফ্যাক্টর হবে দুটো ডান দিকেই শূন্য থাকবে এবং উত্তরগুলোর মধ্যে যে কোনো একটা থাকলে সেটাকে আমরা ঠিক করব। যদি থাকে সত্তর টাকা আর কিছুই নেই অন্যান্য কিছু আছে তাহলে সেক্ষেত্রে সত্তর টাকা, বা হয়তো তিরিশ টাকা আছে তাহলে সেটাই, অথবা সত্তর বা তিরিশ না দিয়ে একটা জায়গায় দিয়েছে যে সত্তর টাকা বা তিরিশ টাকা তাহলে ওটাই উত্তর হবে। সুতরাং এই তিন ধরনের উত্তরের ক্ষেত্রে যেটা হবে আমরা বললাম সেটাই তোমরা করবে এবং এই ধরনের অঙ্ক কিন্তু জানা থাকলে খুব সহজে হবে এবং এই ধরনের অঙ্কই দেবে এবং এই ধরনের ফিগারই দেবে। সুতরাং একুশের পরিবর্তে কুড়ি থাকলে যদি থাকে তাহলে স্যার কী করব বলে সেটা তোমার ভাবার আদৌ কোনো দরকার নেই। তুমি যদি প্রিভিয়াস যে সমস্ত কোশ্চেনগুলো দেখ খুলে দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে ফিগারগুলো আছে সেগুলো কিন্তু এক্স্যাক্টলি এই ধরনের ক্যালকুলেশনে কিন্তু অঙ্কগুলো সলভ হবে। সুতরাং অন্য কোনো ফিগার থাকলে কী হবে সেই নিয়ে তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে যে টাইপগুলো দেখালাম এবং যে পদ্ধতিতে আমি করলাম, বিশেষ পদ্ধতিতে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিও তোমরা পুরোটা দেখে যদি যেখানে অসুবিধা হচ্ছে আরেকবার চালিয়ে নিয়ে দেখবে, আশা করি তোমাদের কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদেরকে তোমরা জানিও, তাহলে তারাও জানতে পারবে এবং শিখতে পারবে। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে এই ধরনের ভিডিও যেটা আমি নিয়মিত পাবলিশ করি তার লিঙ্ক তোমরাও সরাসরি পেয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।